আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু অপমানের আঘাত করে সে যে আমাকে জীবিত ছেড়ে দিয়েছে, তার জ্বালা আমার, তার জ্বালা আমার অন্তরাত্মাকে এই প্রকার জ্বালাচ্ছে, এই প্রকার জ্বালাচ্ছে যে এখন বাঁচার ইচ্ছা নেই, বাঁচার ইচ্ছা নেই আমার, বাঁচার ইচ্ছা নেই।
ও আপন অহংকার বশত আপনাকে জীবিত ছেড়ে দিয়েছে মিত্র, আপন অহংকার বশত। এটাই তার দুর্ভাগ্যের ইঙ্গিত। আর ওর এই দুর্ভাগ্য আমাদের জন্য সৌভাগ্য সিদ্ধ হবে, সৌভাগ্য। যদি আপনি না হতেন তবে আমরা ভেঙে পড়তাম মিত্র, ভেঙে পড়তাম। ভাগ্য আপনাকে এই জন্য জীবিত রেখেছে মিত্র, যাতে আপনার নেতৃত্বে আমরা ওই অহংকারী যদুবংশীদের সমূলে নাশ করতে পারি। তাই সাহস হারাবেন না মিত্র। আপনার হৃদয়ে এই মুহূর্তে যে প্রতিশোধের অগ্নি প্রজ্বলিত হচ্ছে,
আমি এই অগ্নিকে সাক্ষী রেখে শপথ করছি যে আমার হৃদয়ের মধ্যে প্রজ্বলিত প্রতিশোধের অগ্নিকে ততক্ষণ নিভতে দেব না যতক্ষণ না কৃষ্ণ আর সমস্ত যাদব জাতির বিনাশ করে দিই, বিনাশ করে দিই।
কৃষ্ণ বলো দেবেরই
জয়, কৃষ্ণ বলো দেবেরই
জয়। ঢোলক বাজাও বাজাও নাকারা,
বিজয়ের পতাকা কানাইয়ের হাতে
কর সবাই আরতি কৃষ্ণ বলো দেবেরই, কর সবাই আরতি কৃষ্ণ বলো দেবেরই। বৈরী সব রণে হলো পাগল পারা, হে ঢোলক বাজাও বাজাও নাকারা।
বিজয়ের পতাকা কানাইয়ের হাতে।
চতুরঙ্গী সেনানত আজ আমাদের কুমারের সম্মুখে, আজ আমাদের কুমারের সম্মুখে। বড় বড় যোদ্ধা শৈল না যে, তাদের ভীষণ আঘাত প্রহারে, তাদের ভীষণ আঘাত প্রহারে। দেখাতো সাহস যে হাত ধরণী তলে পাপাত, দেখাতো সাহস যে হাত ধরণী তলে পাপাত।
মনোবল বৈরীদেরই নিমেষে যে কুপকাত, মনোবল বৈরীদেরই নিমেষে যে কুপকাত।
ঢোলক বাজাও বাজাও না কারা, বিজয়ের পতাকা কানাইয়ের হাতে কর সবাই আরতি কৃষ্ণ বল দেবেরি, কর সবাই আরতি কৃষ্ণ বল দেবেরি। বৈরি সব রণে হলো পাগল পারা, হে ঢোলক বাজাও বাজাও না কারা,
বিজয়ের পতাকা কানাইয়ের হাতে।